আজকে পার্কে গিয়ে এমন এমন কাণ্ড করলাম যেটা দেখে তোমরাও হাসিতে পাগল হয়ে যাবে। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আজকে চুল কেটে একবারে পুরোপুরি নায়কের মতন রেডি হয়ে সবাই মিলে ভাবলাম চলো কোথাও এক জায়গা থেকে ঘুরে আসা যায়। তারপর মনে পড়লো না, পাশে একটা পার্ক আছে, সেখান থেকে ঘুরে আসলে কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ, আমরা বার হয়ে পড়লাম পার্কে যাওয়ার উদ্দেশ্যে। কিছুক্ষণ হাঁটার পর আমরা পার্কের গেটের সামনে চলে আসি। আর এখানে এসে দেখতে পাচ্ছ গাড়িতে ভিড় হয়ে গেছে আমাদের জন্য। তাই তাড়াহুড়ো করে রাস্তাটা পার হয়ে পার্কের গেট দিয়ে সোজা ঢুকে পড়ি পার্কের ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছ চারিদিকে বড় বড় গাছ, সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখে মন অনেকটাই শান্তি পেল। তারপর এখানে এসে দেখি এরা সবাই ব্যায়াম করছে, তাই আমি আর বেশি দেরি না করে চলো আমিও ব্যায়াম করি আর তোমরা দেখো। বেশ কিছুক্ষণ জিম করার পর আমার বডিটা দেখতে পাচ্ছ একদম পুষ্পা।
अबे साले।
তারপর এমন এমন জিম, সত্যি আমার ভীষণ হাসি পাচ্ছিল যখন জিম গুলা করছিলাম না, হাসি আমি আটকাতেই পারছিলাম না। তাই লজ্জাবতীর মতন মুখে হাত দিয়ে 36 প্যাক বানিয়ে আমি চলে আসলাম এখানে স্টিয়ারিং ঘোরাতে। আর এটা স্টিয়ারিং বলে না অন্য কিছু, তোমরা কমেন্টে অবশ্যই বলবে। তারপর চলে এলাম অন্য সাইডে, আর এখানে দেখতে পাচ্ছ সুরুত খাওয়া সাইড। তাই আমি এখানে একটু জিম করে তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে উপরে উঠে পড়ি বাচ্চাদের মতন সুরুত খাওয়ার জন্য।
Few moments later.
সুরুত খেতে খেতে আমার অনেকটাই ভয় লাগছিল, কারণ নিচে যদি পড়ি পায়ে হাতে লাগবে সেরকম একটা ভয়। আর আজকে এমন এমন কাণ্ড করেছি কি বলবো, হাসতে হাসতে আমার পুরো পা হাত ব্যথা হয়ে গেছে, এই পা হাত বলছি পেট ব্যথা হয়ে গেছে। চলো ভিডিও এইটুকু ছিল, আর বেশি বড় করবো না। ভিডিও এখানেই শেষ নয়, ভিডিওর Part-2 আসবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। টাটা।